সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি সব্দালপুর ইউনিয়ন মাধ্যমিক মাঠ প্রাঙ্গণে। এখানে বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব আসবেন এবং এখান থেকে এখান থেকেই যাবেন ওই আসিয়া বোনের বাড়িতে। আপনারা অপেক্ষা করুন, দেখতে দেখতেই আমরা হেলিকপ্টার দেখতে পাচ্ছি। ডক্টর শফিকুর রহমান আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখান থেকে এই মাঠ প্রাঙ্গণেই নেমে যাবে এই আসিয়া বোনের বাড়িতে। তো ওখানে যে মিলাদে অংশগ্রহণ করবেন এবং তার আত্মাকে শান্তির জন্য দোয়া ও প্রার্থনা করবেন। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি, আমার পেজের সাথেই থাকুন। ধীরে ধীরে হেলিকপ্টারটি ল্যান্ড করছেন, আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত না দেখে যাবেন না। ডক্টর শফিকুল ইসলাম বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব এখানেই এই সব্দালপুরের মাটিতে এই প্রথম নামলো। তো আমি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। দর্শক দেখতেই পারছেন, বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেবকে দেখানোর একটু চেষ্টা করছি। এখনই সেই সব্দালপুরের মাটিতে পা রাখবেন। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন এবং যারা বাংলাদেশ জামাত ইসলামের সাপোর্ট আছেন তারা অবশ্যই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন। দেখতেই পারছেন সে এখন সব্দালপুরের মাটিতে পা রেখেছেন এবং এখান থেকেই সেই আসিয়া বোনের বাড়িতে যাবেন। ওখানে যে কিছু কাজ আছে, কাজ সেরে আবার সে ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
ভাই সাংবাদিক ভাইরা একটু পিছায় থাকেন।
ওঠেন ভাই,
ঠিক আছে, অসুবিধা নেই।
ওই ভাই পিছনে যাতে
সামনে কি বলবে?
খুবই সমস্যা দেখছি।